একটু দেখাই, এই যে দেখেন কিন্তু অনেক স্মুথ হবে।
ও ভাই,
এটা হলো আপনার আঠারো মিলি, যেটা আমরা এক ইঞ্চি বলি। বড় সাইজের, আমি একটু কম দামে চাচ্ছি, তাদের জন্য এই কাঠটা কিন্তু বেস্ট হবে। এটা এটা হলো বেল কাঠের ভিতরে এক ইঞ্চি প্রায়, এটা কিন্তু সর্বতি বেল। ক্যারাম বোর্ডের ভিতরে সবচেয়ে ভালো carrom board শিশু কাঠ। এখন কিন্তু বর্তমানে ভাইরাল যে ক্যারাম বোর্ডটা গ্লাস, সবাই কিন্তু আমাকে নক দিচ্ছেন যে ভাই গ্লাসের carrom board চাই, গ্লাসের carrom board চাই, তাদের জন্য কিন্তু গ্লাসের carrom board নিয়ে আসছি। এটা কিন্তু আপনার সাইডে হবে বাবলা কাঠ এবং হচ্ছে লোকের ভিতরে গ্লাস। তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্ট্যান্ড হিউজ পরিমাণ স্ট্যান্ড আছে। স্ট্যান্ড হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চির আছে, পঞ্চাশ ইঞ্চির আছে, পঁয়তাল্লিশ ইঞ্চির আছে, ছত্রিশ ইঞ্চির আছে। এখন তো carrom board দেখাইছি, এখন হচ্ছে গুটি স্ট্রাইকার দেখাবো। যারা গুটি স্ট্রাইকার নিতে চাচ্ছেন আমার কাছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গুটি আছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অনেকেই বলতেছেন যে ভাই ক্যারাম বোর্ডের ভিডিও দেন, ক্যারাম বোর্ডের ভিডিও দেন। আজকে কিন্তু আমরা ক্যারাম বোর্ডের পাইকারি মার্কেটে চলে আসলাম। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরো ভালো লাগতেছে ক্যারাম বোর্ডের এত কালেকশন দেখে। আজকে আমাদের কি কি কালেকশন দেখাবে?
আজকে carrom board দেখাবো হচ্ছে লোক একেবারে বাসা বাড়িতে যারা ইউজ করতে চান ছোট সাইজের বাচ্চাদের তিরিশ ইঞ্চি থেকে ছাপ্পান্ন ইঞ্চি আর হচ্ছে ষাট ইঞ্চি, যত বড় সাইজ আছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় যে সাইজটা ওইটা পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ, সব সাইজই দেখাবো ইনশাল্লাহ।
মানে ছোট থেকে বড় সব সাইজে পাওয়া যায়। ও আপনার ফার্স্ট এটা দেখবো নাকি?
ফার্স্টে দেখবো হচ্ছে লোক আমরা বাবলা কাঠের ছাপ্পান্ন ইঞ্চি যে ক্যারাম বোর্ডটা ওইটা দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে লোক ডাবল পেস্টিং এর বলি আমরা, এটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ আর কি, কাঠের বোর্ডের।
ওকে,
আবার যারা গ্লাসের চাচ্ছেন ওইগুলো আছে, ওইগুলো ধারাবাহিকভাবে দেখাবো ইনশাল্লাহ, দুইটাই অ্যাভেলেবেল আছে।
গ্লাস এবং কাঠ দুইটাই অ্যাভেলেবেল নাকি?
আর এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি কাঠের, ঠিক আছে।
ওকে, হুম হুম
একটা জিনিস দেখেন, এটা কিন্তু আপনার পুরুত্বটা দেখেন, এটা হলো আপনার আঠারো মিলি, যেটা আমরা এক ইঞ্চি বলি, আঠারো মিলি মোটা হবে প্লাইটা, এবং হচ্ছে লোগা সাইড কাঠগুলো হবে বাবলা কাঠের, বাবলা কাঠের কাঠগুলো একটু দেখান ভালো করে, এগুলো বাবলা কাঠের হবে।
আঠারো মিলি। এগুলো সাইডটা হবে বাবলা কাঠের না? ওকে,
হ্যাঁ, আর বোর্ডটা হবে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গর্জনের এবং ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, পানি লাগলে কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ হবে? ওকে ওকে, এটা কি স্মুথ হবে নাকি?
এটা অনেক স্মুথ হবে, এই যে একটু দেখাই, এই যে দেখেন কিন্তু অনেক স্মুথ হবে এবং হচ্ছে লোক আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ও ভাই, এটা কোয়ালিটি সম্পূর্ণ বোর্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার কিছু ইউজ করা লাগবে না, জাস্ট একটা অয়েল পাওয়া যায় আমাদের কাছে, অয়েলটা ইউজ করবেন তাইলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
ওকে, এটা পানি পড়লেও সমস্যা হবে না নাকি?
পানি পড়লেও কিচ্ছু হবে না।
আর এটা পুরুত্বটা কিন্তু অনেক নাকি?
অনেক। এটা হলো আপনার আঠারো মিলি, যেটা আমরা এক ইঞ্চি বলি, এক ইঞ্চি মোটা হবে প্লাইটা, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে
আর এটার এই যে থিকনেসটা দেখেন, সাইড কাটের থিকনেসটা বাবলা দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা, ঠিক আছে।
ওকে ওকে, এটার মধ্যে সাইজ হয়তো না?
এটার ভিতরে সাইজ হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা ছাপ্পান্ন ইঞ্চি ওইটা, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো টাকা না? ওকে
আচ্ছা, তারপরে আমি ধারাবাহিকভাবে যেটা দেখাবো আজকে কম দামি থেকে একেবারে দামি পর্যন্ত সবগুলোই দেখাবো। তো আমাদের কাছে কিন্তু এই যে অনেকে চাচ্ছেন যে ভাই আপনাদের কাছে কম দামি ছাপ্পান্ন ইঞ্চি নাই, কম দামের ভিতরে ছাপ্পান্ন ইঞ্চি যারা নিতে চাচ্ছেন তো দেখানোর চেষ্টা করবো।
ওকে, হুম
এটা হচ্ছে মেহগনি ছাপ্পান্ন ইঞ্চি, যে ভাইয়া বড় সাইজের আমি একটু কম দামে চাচ্ছি, তাদের জন্য এই কাঠটা কিন্তু বেস্ট হবে। এটা হচ্ছে মেহগনির ভিতরে আমরা কিন্তু গর্জনের প্লাইটা নিয়ে আসছি, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার বারো মিলি প্লাই হবে, প্লাইটা হবে বারো মিলি, বারো মিলি মোটা হবে।
বারো মিলি হবে না?
এটা হচ্ছে লোক আপনার হাফ ইঞ্চি বলি আমরা, হাফ ইঞ্চি মোটার, এবং সাইড কাটগুলো হবে মেহগনি। আমি আবারও বলতেছি, সাইড কাটগুলো হবে মেহগনি এবং গর্জনের প্লাই।
মেহগনি হবে না? হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে লোক ছাপ্পান্ন ইঞ্চির মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র ওকে।
আর এটার ভিতরে যারা পঞ্চাশ ইঞ্চি নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পঞ্চাশ ইঞ্চি আছে মেহগনির ভিতরে রাউন্ড শেপ।
হুম
যারা স্কোয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্কোয়ার আছে মেহগনি, যেটা রাউন্ড শেপ ওটা থাকবে হচ্ছে হলো পঞ্চাশ ইঞ্চিটা থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর স্কোয়ার শেপে যেটা নিতে চাচ্ছেন ওটা থাকবে হচ্ছে হলো মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো।
এটা হলো পঞ্চাশ ইঞ্চি সাইজের, একই ম্যাটেরিয়াল আপনার ছাপ্পান্ন ইঞ্চি যেটা থাকবে পঞ্চাশ ইঞ্চির একই থাকবে, কিন্তু প্রাইসটা কম বেশি হবে, ঠিক আছে।
ওকে,
এখন হচ্ছে লোক যারা ফ্যামিলি বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন পঁয়তাল্লিশ ইঞ্চি ফ্যামিলি সাইজ পঁয়তাল্লিশ ইঞ্চি সাইজটা দেখেন, এটা হচ্ছে লোক এইখান থেকে এইখান পর্যন্ত পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পঁয়তাল্লিশ ইঞ্চি হবে সাইজ।
এটা হলো ফ্যামিলি সাইজ না? হুম হুম হুম
এটাও কিন্তু আপনার একই একই ক্যাটাগরি মেহগনির ভিতরে আপনার গর্জনের প্লাই হবে, যেটা হচ্ছে লোক আমরা বারো মিলি যে প্লাইটা বলি ওইটা হবে হাফ ইঞ্চি।
ওকে, এটা হাফ ইঞ্চি হবে না?
জি জি, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
মাত্র?
এটা সাউন্ডটা দেখেন একটু, খুব চমৎকার হবে, ঠিক আছে, মানে শব্দের কারণে এত বোঝা যাচ্ছে না।
হুম
আর এই মেহগনির ভিতরেই আবার যদি যারা চাচ্ছেন যে ভাই আমি পঁয়তাল্লিশ ইঞ্চি রাউন্ড শেপে নিতে চাচ্ছে, তাদের জন্য থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা, জি রাউন্ড শেপের।
হুম হুম চার হাজার টাকা রাউন্ড শেপ নাকি? ওকে,
এটাই অনেকে মনে করেন যে আপনার সেগুন কাঠ বলে বিক্রি করে, আমাদের এখানে মেহগনি মানে মেহগনি অরিজিনাল।
এটা হলো
এটা হচ্ছে লোকা বাবলা, এই সাইড কাটটা হচ্ছে বাবলা, যেটা আমি ভিডিওর শুরুতে দেখাইছি বাবলা, ওইটার ভিতরে কিন্তু এটা বারো মিলি, প্লাইটা হবে বারো মিলি মানে হাফ ইঞ্চি।
হুম হুম হুম
এটা একই ম্যাটেরিয়াল একই কোয়ালিটি, প্রাইস একটু কম, যার কারণে এটা হচ্ছে বারো মিলি। এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার। ওকে ওকে,
এটা হচ্ছে লোকা বাবলা কাঠের গর্জনের প্লাই বারো মিলি। তো তারপর দেখা হচ্ছে লোকা বেল কাঠের। অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমি একটু আর একটু কম বাজেটে নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু বেল কাঠের নিয়ে আসছি। এটা কিন্তু আঠারো মিলি এক ইঞ্চি প্লাই, যেটা এটা হলো বেল কাঠের ভিতরে এক ইঞ্চি প্লাই, এটা কিন্তু সরবতি বেল। অনেকে কদবেল বিক্রি করে, আমাদের কাছে সরবতি বেলটা পাবেন, অ্যাভেলেবেল পাবেন হিউজ পরিমাণ। এগুলো ডাবল পেস্টিং এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এটা হচ্ছে লোক এক ইঞ্চি প্লাই আঠারো মিলি, এটা বেল কাঠের। বেল কাঠেরটা রাখবো হচ্ছে হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা বেল কাঠের, ছাপ্পান্ন ইঞ্চি বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা ওইটা ওয়াটার প্রুফ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
ব্যালকনিটা আট হাজার পাঁচশো। হুম হুম এটা কি ওয়াটার প্রুফ হবে ফ্লাইটা?
আপনি একটু ভালো করে দেখান তাহলে বুঝতে পারবেন।
হুম
আর এই বেল কাঠের ভিতরে যারা পঞ্চাশ ইঞ্চি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা পঞ্চাশ ইঞ্চি নিয়ে আসছি। এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং বারো মিলি প্লাই হওয়া হয়, পঞ্চাশ ইঞ্চিটা বারো মিলি। এখন যারা যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু বড়টা দিব,
বারো মিলি না? ওকে,
বড়টাও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
কে চাচ্ছেন যে ভাই আমরা শিশু কাঠের একটা carrom board নিতে চাই, যেটা হচ্ছে লোক মার্কেটে বর্তমানে হিট প্রোডাক্ট, carrom বোর্ডের ভিতরে সবচেয়ে ভালো carrom board শিশু কাঠ, যেটা হচ্ছে লোক আপনার এটা আঠারো মিলি, এটা কিন্তু বারো মিলের কোনো হয় না carrom board, এগুলো হলো অরিজিনাল আঠারো মিলি।
হুম হুম
আপনি একটু ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া ভালো করে, তাইলে বুঝতে পারবেন। এটা কিন্তু এই যে ব্যাক সাইডে দেখেন, এটা কিন্তু কোনো জয়েন দেওয়া নেই, পুরাটা সম্পূর্ণ প্লাইটা কিন্তু অ্যাকুরেট।
হুম হুম
আর যেটা হচ্ছিল বারো মিলি, ওইটা এখানে খালি আপনার জয়েন দেওয়া থাকবে, যার কারণে আপনার মনে করেন যে দেখতে মনে হয় অনেক মোটা, কিন্তু এটা অরিজিনাল আঠারো মিলি মানে এক ইঞ্চি প্লাই, এটার উপরে কোনো প্লাই হয় না।
হুম ওকে,
হান্ড্রেড পার্সেন্ট গর্জনের এবং সাইড কাঠগুলো হবে হচ্ছে আপনার শিশু কাঠের,
শিশু আর হলো গর্জনের প্লাই হবে, আর সাইড কাটটা শিশু কাঠ।
গর্জনের প্লাই হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং হচ্ছে লোক আপনার ডাবল পেস্টিং এ বোর্ডটা হবে হলো ডাবল পেস্টিং।
হুম ওকে,
প্রথমে একটা পেস্টিং করার পর আরেকটা পেস্টিং করা হয়েছে, যেটার কারণে ডাবল পেস্টিং বলি আমরা। আর এটার সাইড কাঠগুলো হবে হচ্ছে লোক দুই ইঞ্চি, দুই ইঞ্চি মোটা হবে, যেটা আপনার ব্যাকা হওয়ার কোনো চান্স নেই।
দুই ইঞ্চি হবে।
এগুলো একেবারে দশ বছরের গ্যারান্টি সহকারে থাকবে, ঠিক আছে।
হুম ওকে, এটার প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, এটা হচ্ছে লোকা সবচেয়ে বেস্ট, যেটা carrom board নিতে চাচ্ছেন যে ভাই আমি একটা ভালো কাঠের চায়ের দোকানে বা আমার মুদির দোকান আছে আমি ভাড়া দিতে চাই, তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
ওকে,
তারপরে এটার ভিতরেই আপনার অনেকে চাচ্ছেন যে ভাই আমরা মল্লিকের একটা carrom board চাচ্ছি, মল্লিকের বাবলা কাঠের যেটা, ওটা চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই carrom board টা বেস্ট হবে। এই carrom board টা একটু বের করো, এই যে যারা চাচ্ছেন যে ভাই আমরা লং লাস্টিং এর জন্য একটা ভালো carrom board চাচ্ছি বাবলার ভিতরে মল্লিক ডাবল পেস্টিং এর, তাদের জন্য কিন্তু এই carrom board টা আমি বলবো, আমি সাজেস্ট করবো যে এই carrom board টা নিতে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং হচ্ছে লোকা এক ইঞ্চি মোটা, এগুলো কিন্তু হাফ ইঞ্চি হয় না, যেটা হচ্ছে লোক আপনার বারো মিলি, বারো মিলি হয় না, এটা কিন্তু আঠারো মিলি, আঠারো মিলি।
এক ইঞ্চি মোটা না? হুম হুম আঠারো মিলি হয়।
এটা হচ্ছে মল্লিকের carrom board, যেটা বলি আমরা বাবলা কাঠের সবচাইতে বেস্ট যে carrom board টা ডাবল পেস্টিং এর সবচাইতে বেস্ট হচ্ছে লোকা যারা ভাড়া দেওয়ার জন্য নিতে চাচ্ছেন বা গেম খেলছেন, যে আমরা কম্পিটিশন খেলি বা গেম খেলি, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই carrom board টা, ঠিক আছে।
হুম বাবলার বাবলার মধ্যে বেস্ট হবে না? ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা অনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তো তারপরে দেখাবো হচ্ছিল বেল, যারা মল্লিকের ভিতরে একটু ভালো carrom board চাচ্ছেন যে ভাই আমি হার্ডলি carrom board চাচ্ছি, যে আমার বিটটা টাং টাং শব্দ হইতে হইব, তাদের জন্য কিন্তু এই carrom board টা বেস্ট হবে। সাউন্ডটা দেখেন, সেই শব্দ দেখেন, বুঝছেন?
শব্দটা কিন্তু সেই।
এটা কিন্তু বেল কাটের ডাবল পেস্টিং এর প্লাই, প্লাইটা হবে ডাবল পেস্টিং, এক ইঞ্চি মোটা।
হুম ওকে,
আর সাইড কাট গুলো একটু দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল পাকা কাট। একটু ব্যাক সাইড থেকে বা একটু কষ্ট করে একটু ব্যাক সাইড থেকে দেখান, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন, কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বেল কাট অরিজিনাল এবং হচ্ছে লোক এক ইঞ্চি মোটা হবে।
হুম হুম এক ইঞ্চি মোটা হবে না?
ব্যাক সাইডে যে সাপোর্ট গুলো দিচ্ছে তাও কিন্তু বেল কাটের কাট দিয়ে সাপোর্ট দিচ্ছে, অনেক মোটা দেখেন।
অনেক মোটা কিন্তু। হুম
তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোক মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো এখন কিন্তু বর্তমানে ভাইরাল যে carrom board টা গ্লাস, সবাই কিন্তু আমাকে নক দিচ্ছেন যে ভাই গ্লাসের carrom board চাই, গ্লাসের carrom board চাই, তাদের জন্য কিন্তু গ্লাসের carrom board নিয়ে আসছি।
রেডি।
এটা কিন্তু আপনার সাইডে হবে বাবলা কাঠ এবং হচ্ছে লোকের ভিতরে glass, ten milli temperature glass.
হুম
গ্লাসটা একটু দেখেন অনেক মোটা, এগুলো কিন্তু ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে।
হুম
এগুলো যেমনি মনে হচ্ছে আপনি রাবিশ করতে পারবে। এখন এটা বিষয়টা হচ্ছে লোক আপনি চাইলে হাতুড় দেওয়া বাড়ি দেন, সেক্ষেত্রে কিন্তু ভাঙার একটা সম্ভাবনা আছে।
হুম
এইভাবে কিন্তু আপনি এমনি স্ট্রাইক, হালকা স্ট্রাইকার ফলাইলে কিন্তু এগুলো ভাঙার কোনো চান্স নাই।
জি
হ্যাঁ, এগুলো টেন মিলি টেম্পারেচার গ্লাস এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এখানে কিন্তু ডাবল সাপোর্ট, পিছনে একটু দেখান ভাইয়া, আমাদের এইগুলা কিন্তু এই যে পিছনে ফাইবার দিয়ে সাপোর্ট দেওয়া আছে, এই যে ফাইবার সাপোর্ট দেওয়া, পিছনে কিন্তু এগুলো ফাইবার, অরিজিনাল ফাইবার।
জি হুম
এই যে এগুলো হচ্ছিল ফাইবার, ফাইবার উপরে হচ্ছিল গ্লাস, ঠিক আছে, টেন মিলি টেম্পারেচার গ্লাস। যেটা আপনারা অনেকে বেল কাটার নিতে চাচ্ছেন তাদের জন্য বেল কাটার আছে আমার কাছে হিউজ পরিমাণ, এই যে বেল কাটার আছে। আবার যারা বাবলা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে বাবলাও আছে।
বাবলা আছে।
জি, যারা যেটাতে নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বাবলার প্রাইস কত পড়বে?
প্রাইস বাবলারটা প্রাইস পড়বো হচ্ছে লোক আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
পনেরো হাজার পাঁচশো টাকা।
যে আমার গত ভিডিওতে কিন্তু রেট অনেক বেশি ছিল, এখন একটু কমায় দিচ্ছি, দামটা কমছে বিধায় কিন্তু দামটা কমায় দিচ্ছি।
ওকে,
তো বেল কাটার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার না?
কিন্তু আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, ঠিক আছে।
ওকে ওকে,
স্ট্যান্ড নিতে চাচ্ছেন, এতক্ষণ তো carrom board দেখাইছি, যে ক্যারাম বোর্ডের স্ট্যান্ড নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে স্ট্যান্ড হিউজ পরিমাণ স্ট্যান্ড আছে। স্ট্যান্ড হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চির আছে, পঞ্চাশ ইঞ্চির আছে, পঁয়তাল্লিশ ইঞ্চির আছে, ছত্রিশ ইঞ্চির আছে, তিরিশ ইঞ্চিরও আছে।
সাইজ হয় না?
যে কোনো সাইজ নিতে চান নিতে পারবেন। আপনি ব্যাক সাইডে দেখেন যে আমি ক্যারাম বোর্ডটা যে বসাইছি, এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চির স্ট্যান্ড, ঠিক আছে।
হুম
এখন আপনার পঞ্চাশ ইঞ্চির যে স্ট্যান্ড ওইটাও পাবেন আমাদের কাছে, সব সাইজের পাবেন।
ওকে
আরেকটা বিষয় হচ্ছে আমার কাছে কিন্তু পঁয়তাল্লিশের নিচে কোনো carrom board নাই। আমার বাচ্চাদের carrom board যারা অনেকে চাচ্ছেন যে তিরিশ ছত্রিশ চান, তাদের জন্য কিন্তু আমি কোনো carrom board দিতে পারবো না। আমার কাছে পঁয়তাল্লিশের নিচে কোনো carrom board নাই, পঁয়তাল্লিশ ইঞ্চির নিচে কোনো carrom board নাই। আমি আবারও বলতেছি, যারা বড় এবং প্রফেশনাল carrom board চান তারাই ইনশাল্লাহ আমাকে নক দিবেন।
ওকে
আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে ভিডিও কল দিয়ে সরাসরি দেখবেন।
ওকে,
আর হচ্ছে লোক আমার স্ট্যান্ডগুলোর আমি একটু প্রাইসটা বলে দিই। স্ট্যান্ডটার হচ্ছে প্রাইস আপনার ছাপ্পান্ন ইঞ্চি যেটা, ওইটা থাকবে হচ্ছে লোক মাত্র পঁচিশশো টাকা। আপনার পঞ্চাশ ইঞ্চি থাকবে বাইশশো টাকা, পঁয়তাল্লিশ ইঞ্চি থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, বিভিন্ন দামের আছে, যে সাইজটা নেবেন তারা আমার নক দিবেন, বলে দিব দাম। এখন তো carrom board দেখাইছি, এখন হচ্ছিল গুটি স্ট্রাইকার দেখাবো। যারা গুটি স্ট্রাইকার নিতে চাচ্ছেন আমার কাছে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গুটি আছে, ইন্ডিয়ান গুটি নিতে পারেন, এবং কাঠের গুটি আছে, ওগুলো নাইলনের হাতির দাঁতে, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এবং স্ট্রাইক, হ্যাঁ, স্ট্রাইকার গুলো দেখেন অরিজিনাল ইন্ডিয়ান স্ট্রাইকার, বিভিন্ন কালারের হবে এবং বিভিন্ন সাইজের হবে।
হাতির দাঁত। হুম
এবং কাঠের গুটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কাঠের গুটি আছে। এক সেট গুটির দাম হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখন সাইজ, থিকনেস এবং হচ্ছে লোগা কোয়ালিটির উপর দামটা ভেরিফিকেশন করবে।
হুম।
আর স্ট্রাইকার হচ্ছে লোগা, এই যে স্ট্রাইকারটার দাম হচ্ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা।